হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। আমাদের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমাদের পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, পাশে পাবে সব সময়। বন্ধুরা, বলো তো, একটা মেয়ের জীবনে সবচেয়ে দামি জিনিস কি? সবচেয়ে দামি জিনিস তার স্বামী। হ্যাঁ, পরিবারের অন্যান্য সদস্যরা তাকে ভালো নাই বাসতে পারে, তার কোনো কিছু ভালো নাই লাগতে পারে, কিন্তু একটা মেয়ের জীবনে যদি তার স্বামী ভালো হয় তাহলেই কিন্তু সব কিছু ভালো। কিন্তু একটা কথা আছে বন্ধুরা, একটা মেয়ের জীবনে যখন গুরুত্বপূর্ণ সময় পার হয় তখনই কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা থাকে তার সেই গুরুত্বপূর্ণ সময়টা কিন্তু নষ্ট করার জন্য। আমি অনেকের কাছেই অনেক গল্প শুনেছি, মানে কেন যে তারা এরকমটা করে সেটা আমি নিজেও জানি না। তুমি মেয়ে বিয়ে দিয়েছো, তোমার জামাই যদি, মানে তোমার মেয়ের জামাই যদি তোমার মেয়ের কথা শুনে, তবেই কিন্তু তোমার মেয়ের জামাই অনেক ভালো, কারণ তোমার মেয়ের কথা শুনে। আর তোমার ছেলে যদি তোমার ছেলের বউয়ের কথা শোনে তবে কিন্তু ছেলে খারাপ। তো এখানে দেখো বন্ধুরা, একটা মেয়ে, হ্যাঁ, সে ছোট থেকে বড় হয় সম্পূর্ণ আলাদা একটা পরিবেশে, আলাদা একটা পরিবারে বা আলাদা একটা দেশ গ্রামে। তো সেখানে সে ছোট থেকে, জন্মের পর থেকে যেই মানুষগুলোকে চিনে জানে, তাদের থেকে সে সম্পূর্ণ নতুন একটি দেশ বলো, গ্রাম বলো, অনেকের অনেক দূর দেশে বিয়ে হয়ে থাকে। তো সেখানে প্রথমত সে নতুন একটি পরিবেশ, নতুন একটি জায়গা, দ্বিতীয়ত নতুন সব মুখ। সেই মেয়েটা এসে কিভাবে সবার সাথে অ্যাডজাস্ট করবে বলো তো? আর অ্যাডজাস্ট করবে বড় বিষয়, সেই মেয়েটাকে বুঝে বুঝে কাজ করতে হবে, কে কি খাবারটা পছন্দ করে করে না। কিন্তু আমরা কি পারি না যে সেই মেয়েটাকে আমরা নিজে থেকে সহজ করে দিতে, যে সে আমাদের পরিবারে এসেছে, আমরা একটু মিষ্টি করে পজিটিভভাবে তাকে সব কিছু, তার তার সব কথাবার্তা, যেমন সব এলাকার কথাবার্তা এক না, কারো এলাকার গালি কারো এলাকার বুলি। তো সেই মেয়েটা হয়তো বা পজিটিভভাবে কথা বলতেছে, আমরা সবাই এমনভাবে ধরে সেটাকে চিপড়ে চিপড়ে অনেক বড় বানালাম।
তখন কিন্তু আস্তে আস্তে পরিবারে আর ওই মেয়েটার মধ্যে ফাটল ধরে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো মেয়ে বা বউ কখনোই একা খারাপ হয় না। হ্যাঁ, হাতের গোনা দশজনের মধ্যে পাঁচজন, কিন্তু সবাই একরকম হয় না। প্রত্যেকটা মেয়ে মানুষই ভালো মন মানসিকতা নিয়ে শ্বশুর বাড়িতে আসে, সে সবার সাথে মিলেমিশে থাকতে চায়, সবাইকে ভালোবেসে একই বন্ধনে বেঁধে রাখতে চায়। কিন্তু সেই পরিবার সেই মেয়েটাকে নষ্ট করে ফেলে, কারণ সেই পরিবার তাকে তো মেনে নিতে পারে না। তারা ভাবে সম্পূর্ণরূপে একটা বউ মানে দাসী, সে বউ মানে সব জানতা, বউ মানে সব পারতে হবে, বউ মানে সবসময় তাদের পাশে পাশে দাঁড়ায় থাকতে হবে। তারা কখন ডাক দিবে আর সে তখন ডাকের সাথে সাথে তাদের সামনে যেয়ে হাজির হবে। কিন্তু এইরকম চিন্তাধারা আমাদের কেন? আর দিন শেষে কি হয়, তাদের তো বয়স হয়েছে, তারা তো এইরকমই। কিন্তু তুমি যে তাকে বলতেছো তাদের বয়স হয়েছে, তারা এরকমই, তুমি কতদিন সহ্য করতে এটা? নিজের বেলা তো অষ্টরঙ্গ কেউ সহ্য করে না, অন্যকে কিন্তু সবাই এই জ্ঞানটা দেয়। তাদের তো বয়স হয়েছে, বয়স হয়েছে, কিন্তু তারা তো এটা কন্টিনিউ করে যাচ্ছে, সেটার কি হবে? তো বন্ধুরা, আমরা হ্যাঁ এখন আমার ছেলে হয়েছে, আমিও শাশুড়ি হব। তো আমি যদি আমার ছেলের বউকে সব সময় বলতেই থাকি, তো ছেলের বউকে আমাকে দেখতে পারবে? তো আমার বয়স হয়েছে বলেই আমি শুধু বলতেই থাকবো, সেই মেয়েটাও তো এখানে সংসার করতে আসছে, তাকে তো আমার প্রাইভেসি দিতে হবে, তাকে তো আমার পরিবারের সাথে মিলে মিশে থাকার মতো সুযোগ ওয়ে করে দিতে হবে। আমি তাকে দূর দূর চোখে দেখলাম, তাকে আমি এটা ধরতে দিব না, সেটা ছুঁইতে দিব না, তাকে আমি এমন একটা ভাব করব যে সে মনে হয় এইটা ধুলে আমার, মানে এটা ধরলে জাত চলে গেল, ওইটা ধরলে জাত চলে গেল। এরকম যদি আমি করি তাহলে কি আমার সাথে সেই আমার ছেলের বউ মিলেমিশে থাকতে পারবে? পারবে না বন্ধুরা। তাকে মেয়ে রূপে দেখতে হবে, আমার মেয়ের মতো। আস্তে আস্তে আমার সংসারের সাথে সে মিলেমিশে হেসে খেলে এমনি সব কিছু শিখে নেবে। তো আমি একতরফা বলতেছি না, আসলে সবাই একরকম হয় না। কিছু কিছু মেয়ে বলো বউ বলো, তারা আগে থাকতেই তাদের প্ল্যানিং বা তাদের পরিকল্পনা যে স্বামী নিয়ে তারা একা থাকবে, অথচ তার নিজের বাবার বাড়ি, তার ভাই বউ তারা একসাথে থাকতে হবে, তাদের পরিবারের বন্ধন। কিন্তু শ্বশুরবাড়ি এসে তার পরিবারের বন্ধন না, শ্বশুরবাড়ি এসে তার একা থাকতে হবে, তার প্রাইভেসির প্রয়োজন।
তো এরকম অনেক আছে, সবাই যে একরকম তা কিন্তু না। তো ভালো মন্দ এই সমাজের আসলে নিজের চোখে আশেপাশে সব কিছু দেখি তো দেখে খুব খারাপ লাগে যে আসলে মানুষের জীবন চাইলেই খুব সহজ না, মানুষের জীবনটা খুবই জটিল, খুব সহজ আবার খুব জটিল। এরকম করে প্রতিনিয়ত অনেক মানুষের অনেক সমস্যা হচ্ছে, অনেক মানে ভালো মানুষ তখন ফেসে যাচ্ছে এরকম চক্রান্তর ধারায়, এরকম মানে অবহেলিত ধারায়, সেই বউটাকে সবসময় খোঁচানোর ধারায় কত মানুষ কত কিছু করতেছে। আবার কেউ কোনো কোনো মানুষের জন্য ফ্যামিলির সংসার ভেঙে যাচ্ছে। উভয় পক্ষে কিন্তু ভালো খারাপ আছে। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম। আসলে পারিপার্শ্বিক বলো, আশেপাশে বলো, সব কিছু দেখে শুনে সেই অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলা। তো কি আর করব, এই সমাজের চিত্র বৈশিষ্ট্য আমরা তো আর পাল্টাতে পারবো না, এভাবেই চলতে থাকবে, আমাদের কিছুই করার নেই, কিছুই বলার নেই। তো আমরা নিজেরা যদি ভালো হই তবেই সব কিছু ভালো। যাই হোক, ভিডিওটা একটু লং হয়ে গেল, অনেক বকবক করে ফেললাম। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, বাই।